কুম্ভ রাশির আপনারা যারা রয়েছেন, বাংলা নতুন বছর 1432 সাল আপনাদের কেমন যাবে? আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই 1432 বঙ্গাব্দে কুম্ভ রাশির যারাই রয়েছেন, জ্যৈষ্ঠ মাস থেকে অভাবনীয় কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনার মনের আশা পূর্ণ হতে পারে। এই সময় আপনারা যারা বহুমুখী কোনোরকম ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে ভালো আপনারা প্রফিট করতে পারেন বা লটারি কাটেন, সেখানে কিছু প্রফিট আপনাদের হতে পারে। জ্যৈষ্ঠ মাস থেকে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যেমন ইনকাম করতেন, সেই ইনকাম ছাড়া, ইনকাম বহির্ভূত, আপনার হিসেবের বাইরে এইরকম কিছু ক্ষেত্র থেকে আপনাদের ইনকাম হতে পারে। এবং এই জ্যৈষ্ঠ মাস থেকে কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, আপনাদের জীবনে যে বিষয়গুলো ঘটুক সেগুলো যথেষ্ট ভালো ইন্ডিকেট করছে। সেটা হতে পারে আপনার সন্তানের দিক থেকে, সেটা হতে পারে আপনাদের রিলেশনের দিক থেকে, আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন বা যারা ক্যারিয়ার নিয়ে চিন্তা মনের মধ্যে নিয়ে চলেন, এই জ্যৈষ্ঠ মাস থেকেই ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করবেন। এবং এই যে উপলব্ধিটা নিয়ে আপনারা যাবেন, এর ব্যাপকতা কিন্তু যথেষ্ট রয়েছে। তাই জ্যৈষ্ঠ মাস থেকেই আপনারা প্রিপারেশন করুন, কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চান পরবর্তী ক্ষেত্রে, আপনার বয়স অনুসারে আপনি কোন বয়সে রয়েছেন সেই বয়স অনুসারে ভাবনা চিন্তা রাখুন। কারণ জ্যৈষ্ঠ মাস থেকে অনেক কিছু বিষয় আপনার মনের মধ্যে কিন্তু উদ্ভাবন হবে। আপনার সৃজনশীলতা সেগুলো কিন্তু প্রকাশিত যথেষ্ট আমরা দেখতে পাবো কুম্ভ রাশির যারাই রয়েছেন। তাই জ্যৈষ্ঠ মাস থেকে আপনারা যে কোনো ক্ষেত্রে রয়েছেন বা যে কোনো ক্ষেত্রে মনোনিবেশ করে রয়েছেন, সেই ক্ষেত্রে একবার শুরুটা করুন, পরবর্তী ক্ষেত্রে দেখবেন আপনাদের জীবনে পথ প্রশস্ত হচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব কার্তিক মাস থেকে এই ক্ষেত্রটায় আপনারা পূর্বে যে সমস্ত অর্থ ব্যাডডেট হয়ে গিয়েছিল, আপনি হয়তো ভাবছিলেন আর এই অর্থ কোনোদিনই পাবেন না, তবে দেখবেন কার্তিক মাস থেকে সেই অর্থ আপনি পাচ্ছেন। এই সময় আপনারা যারা ঋণ নিতে চাইছেন, বড় ধরনের ঋণ কিন্তু আপনাদের হয়ে যাবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, ছোট কর্ম হলেও কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। এবং যারা বিদেশ যাবেন ভাবছেন কর্মের জন্য, সেটাও চেষ্টা রাখতে পারেন। কার্তিক মাস থেকে এইরকম কিছু আপনাদের জীবনে প্রবল ঘটার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি যারাই রয়েছেন, আপনাদের বাণীর মধ্যে আমরা দেখতে পাবো আপনার চিন্তাভাবনা, সেগুলো কিন্তু বাণীর মধ্যে প্রকাশিত হবে। আপনারা একটু জীবনে সমস্ত কিছু ব্যালেন্স করে চলতে চান কুম্ভ রাশির যারাই রয়েছেন। তাই এই বিষয়টাও যদি কাউকে উপদেশ দেন, পরামর্শ দেন, সেখানেও কিন্তু ব্যালেন্স নীতি নিয়ে কথা বলতে দেখা যাবে এবং এগুলো কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠবে এই 1432 সালে কুম্ভ রাশির যারাই রয়েছেন আপনার বাণীর মধ্যে দিয়ে। কাউকে সতর্কবাণী যে কোনো ক্ষেত্রে কুম্ভ রাশি আপনার যেমন মনোভাবাপন্ন আপনি ব্যক্তি, সেই অনুসারে আপনার কিন্তু বাণীর মধ্যে আমরা দেখতে পাবো সেই রকম কিছু বিষয় বলতে। এছাড়াও এই বাংলা নতুন বছরে আপনারা যারা কোনো রকমভাবে ছোটোখাটো কোনো প্রোমোটারি বিজনেস কিছু করেন, কোনো ভূমি বা ঘর ইত্যাদি বেচাকেনা করেন, তাহলে বলবো আপনারা কার্তিক মাস থেকে এই সমস্ত ক্ষেত্রে ভালো প্রফিট কিন্তু করতে চলেছেন। কুম্ভ রাশি আপনারা যারাই এই সমস্ত ক্ষেত্রে যুক্ত রয়েছেন বা করছেন, আপনাকে দূর ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট চিন্তা করতে দেখা যাবে। অর্থাৎ আজকে যে জিনিসটা আপনি কিনছেন পরবর্তী ক্ষেত্রে তার ভ্যালু কেমন থাকবে, এইরকম দূর ভবিষ্যৎ চিন্তাভাবনা করে যে কোনো কাজে অগ্রগতি রাখা, কেনা, বিক্রি করা, এগুলো কিন্তু যথেষ্ট আপনার মধ্যে আমরা দেখতে পাবো কুম্ভ রাশি। এখানে অনেকটা বিচক্ষণতার পরিচয় আপনারা দেবেন। অবশ্যই আপনাদের মনের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা কিন্তু থাকবে, তবে সেই উচ্চাকাঙ্ক্ষা বাস্তবিক ক্ষেত্রে যদি রূপ দেবার মতো আপনার সেই উচ্চাকাঙ্ক্ষা থাকে, তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু উচ্চতায় যেতে পারছেন। তা নাহলে উচ্চাকাঙ্ক্ষা মনের মধ্যে প্রত্যেকেই থাকে, সেই উচ্চাকাঙ্ক্ষা কতটা বাস্তবায়ন করা যেতে পারে সেই বাস্তব মাটিতে ভেবে দাঁড়িয়ে যদি আপনারা ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা করেন, তাহলে 1432 সাল আপনারা অনেক উচ্চতায় যেতে পারবেন। তা না হলে আপনার রসদ তেমন নাই, আপনার ব্যাকআপ তেমন নয়, আপনি চিন্তাভাবনা উচ্চতর রেখে দিলেন, সেক্ষেত্রে মানসিকভাবে আঘাত পেতে পারেন। তাই বাস্তব মাটিতে দাঁড়িয়ে আপনার চিন্তাভাবনা অবশ্যই করবেন। এই বছরে আপনাদের এই রকম কিছু মনের মধ্যে উদ্ভাবন বারংবার আমরা দেখতে পাব। বিবাহিত জীবনে যারা রয়েছেন, বিবাহিত জীবনে একটু সমস্যা হতে পারে, তবে হ্যাঁ, আপনারা অবশ্যই নতুন যারা বিজনেস করবেন একটু ভাবনা চিন্তা করে অগ্রগতি রাখবেন এবং আপনারা অবশ্যই পারিবারিক কোনো রকম সমস্যা সেগুলোকে আপনারা পরিবারের মধ্যেই মীমাংসা করার চেষ্টা রাখবেন। এই বছরে রাজা বৃহস্পতি, রবি মন্ত্রী, বুধ জলাধিপতি, শনি শস্যাধিপতি, যার ফলে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সমস্ত ক্ষেত্রেই কিছু না কিছু অর্থ যেন পাওয়া যায়, ইনকাম যেন হয়, এইরকম মোটিভ নিয়ে চলতে দেখা যাবে। এবং যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি, অবশ্যই এই বছরটা আপনি কিন্তু ইনভেস্টের দিক থেকে বলুন, অর্থাৎ যেখানে আপনার চিন্তাভাবনা থাকছে কিছু অর্থ পাওয়া যাবে সেখানেই আমি নিয়োজিত হব বা সেই ক্ষেত্রে আমি ইন্টারেস্ট রাখব। তাই আর্থিক সম্পন্ন ব্যক্তি যারা রয়েছেন বছরটাকে অবশ্যই আপনার মনের মতো এই সমস্ত ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে আপনারা চলবেন। বিজনেস নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে, চিন্তা মনের মধ্যে হলেও যারা আপনারা বিশেষ করে কোনো এজেন্সি নিয়ে কিছু করছেন বা সাপ্লাই দিয়ে থাকেন সেক্ষেত্রে খারাপ নয়। আরও ডিটেলস আপনাদের আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্য আপনাদের খুব একটা খারাপ নয়, তবে মনের মধ্যে কিন্তু একটু উচ্চাকাঙ্ক্ষা থাকবে। সেই উচ্চাকাঙ্ক্ষা বাস্তব মাটিতে দাঁড়িয়ে যদি আপনি চিন্তাভাবনা করে যদি রূপ দিতে পারেন তো ভালো, তা নাহলে যেটা অবাস্তব সেই নিয়ে একটু কিন্তু দুঃখিত হতে পারেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে অবশ্যই ভালো জ্যৈষ্ঠ মাস থেকে যারা পড়াশোনার মধ্যে রয়েছেন।
ক্যারিয়ার সম্বন্ধে আপনি নিজে ওয়াকিবল থাকবেন, অর্থাৎ আপনাকে বলতে হবে না যে পড়ার জন্য বা কোনো কিছু শেখার জন্য, সেটা কিন্তু নিজেই আপনি ইন্টারেস্ট মনের মধ্যে আনবেন এবং সেই ক্ষেত্রে পরিবারের মধ্যে আপনি নিজেই বলবেন এই জিনিসটা আমি শিখতে চাই। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন দুই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। ঠিক জ্যৈষ্ঠ মাস থেকে আপনারা ভালো, এই সময় কিন্তু কোথাও এক্সট্রা কোয়ালিফিকেশনের জন্য চেষ্টা রাখতে পারেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো এবং এই বছরে আপনারা কাউকে মনে মনে ভালোবাসেন, সেই ভালোবাসা প্রস্তাব দেওয়ারও প্রবণতা বারংবার কিন্তু মনের মধ্যে আপনাদের আসবে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রস্তাবও রাখতে পারেন বা এইরকম চিন্তাভাবনা আপনাদের থাকবে। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত জীবন আপনাদের ভালো এবং এই বছরে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার পার্টনার যথেষ্ট আধ্যাত্মিকতার ক্ষেত্রের দিকে ইন্টারেস্ট। সেই ক্ষেত্রেও আপনাকে যখন বিবাহিত স্বামী স্ত্রী একজন যদি আধ্যাত্মিকতার ক্ষেত্রে চলে যান বা চিন্তাভাবনা রাখেন, তার পার্টনারও কিন্তু কতকটা সেই ধরনের দিকেই কিন্তু ইঙ্গিত করে। বিজনেস যারা করছেন, বিজনেস এই বছরে আপনারা স্টক যখনই করতে চাইবেন লক্ষ্য রাখবেন আপনি কোন ধরনের বিজনেস করছেন, সেই স্টক যদি রাখেন সেটা কি পরবর্তী ক্ষেত্রে ভালো মূল্য পাবেন, বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু স্টক বেশি হয়ে যাবে। তাই কোন ধরনের বিজনেস করছেন তার উপর নির্ভর করছে। অতিরিক্ত একটু স্টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই এমন কোনো বিজনেস করেন যেখানে স্টক হয়ে গেলে কিন্তু পণ্য রিটার্ন যাবে না, নষ্ট হবে, আপনারই আর্থিক ক্ষতি হবে। তাই বাজার বুঝে কোন ধরনের বিজনেস করছেন সেই অনুসারে স্টক রাখার চেষ্টা রাখবেন। কর্মের দিক থেকে বলতে হলে কর্ম পাওয়ার সম্ভাবনা থাকছে। কম বেতন হলেও আপনারা কর্ম পাবেন, তবে সেটি কার্তিক মাস থেকে চেষ্টা অবশ্যই রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে এই বছরে আপনারা একটু ভাবুক থাকবেন, নতুন যোগাযোগ আপনাদের আসবে এবং আপনারা অবশ্যই ভাগ্যের সহায়তা পাবেন। জ্যৈষ্ঠ মাস থেকে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার চিন্তাভাবনার সঙ্গে বাস্তবিক অনেকটা কিন্তু ম্যাচ হবে। তাই এই সময় অতিরঞ্জিত চিন্তাভাবনা করবেন না, সাধারণভাবে সাধারণ মানে সাধারণ চিন্তাভাবনা করবেন। দেখবেন জ্যৈষ্ঠ মাস থেকে আপনার ভাগ্যের কিছু উন্নতি হচ্ছে বা আপনি ভাগ্যের সহায়তা পাচ্ছেন, অথবা আপনার চিন্তাভাবনা ঠিক তেমনই দিকে যাচ্ছে, এটা দেখো কিন্তু আপনি স্যাটিসফাই হবেন। তাই আমরা বলতে পারি আপনাদের জ্যৈষ্ঠ মাস থেকে যথেষ্ট ভাগ্যের সহায়তা পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনাদের আর্থিক দিকটা বলতে হলে অবশ্যই আপনারা বুঝে শুনে ইনভেস্ট করবেন, দূর চিন্তাভাবনা আপনাদের থাকবে, অর্থাৎ আপনি ভ্যালুয়েশনটা যথেষ্ট চিন্তাভাবনা করে সমস্ত ক্ষেত্রে বিনিয়োগ করবেন। অর্থাৎ একটি জিনিস, আজকে যে জিনিসটার দাম, পরবর্তী ক্ষেত্রে ভ্যালুয়েশন কত হতে পারে, যথেষ্ট অঙ্ক কষবেন আপনারা। ভ্যালুয়েশন দেখে সমস্ত কিছু ক্ষেত্রে আপনাকে সেই ক্ষেত্রে ইনভেস্ট করতে দেখা যাবে। তবে পূর্বেই আমি বলেছি, যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি, এই বাংলা নতুন বছর 1432 সালে আপনারা অবশ্যই ঠিক ক্ষেত্রে আপনারা বিনিয়োগ করতে পারবেন বা আর্থিক সম্পন্ন ব্যক্তি, কারণ আপনাদের মোটিভেশন থাকছে যেখানে কিছু অর্থ পাওয়া যাবে, যেখানে আপনি লাভবান হবেন সেই ক্ষেত্রেই নিজে ইনভলভ হবেন। তাই আর্থিক সম্পন্ন ব্যক্তি যদি হন, অবশ্যই আপনারা এর বিপরীতে প্রফিট তো ঘরে তুলবেনই তুলবেন। তা কুম্ভ রাশি, এই হলো আপনাদের 1432 সাল বাংলা নতুন বছরের রাশিফল। আপনারা অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।